হস্তিনাপুর রাজপ্রাসাদে একদিন আনন্দ ও উল্লাসের পরিবেশ। বহু বছরের প্রতীক্ষার পর ধৃতরাষ্ট্র ও গান্ধারীর ঘরে জন্ম নিল এক পুত্র। রাজ্যের সব প্রজা উল্লাসে মেতে উঠল, রাজকুমার দুর্যোধনের জন্ম হয়েছে। কিন্তু এই আনন্দের মাঝেই লুকিয়েছিল এক ভয়ঙ্কর অশুভ বার্তা, যার ছায়া পরবর্তীতে গোটা কুরু বংশকে গ্রাস করবে। গান্ধারীর গর্ভধারণ হয়েছিল বহুদিন আগে, কিন্তু দীর্ঘ সময় গর্ভে সন্তান নড়াচড়া না করায় তিনি উদ্বিগ্ন হয়ে পড়েন। অবশেষে একদিন তীব্র যন্ত্রণার পর তার গর্ভ থেকে এক মৃত মাংসপিণ্ডের মতো কিছু বের হয়। সেই দেখে সবাই হতভম্ব হয়ে যায়। রাজবৈদ্য ঋষিদের ডাকা হয়। ঋষি ব্যাসদেব তখন আসেন এবং সেই মৃত মাংসপিণ্ডকে একশোটি খণ্ডে ভাগ করে প্রত্যেকটি অংশ ঘি ভর্তি পাত্রে রেখে দেন। সেই পাত্রগুলি মাটির নিচে দু বছর ধরে রাখা হয়। দু বছর পরে প্রথম সেই পাত্র খুলে দেখা যায়, এক শক্তিশালী কিন্তু ভীষণ ভয়ঙ্কর শিশুর জন্ম হয়েছে। তার চোখে ছিল এক ধরনের আগুনের ঝলক, মুখে ছিল অদ্ভুত গর্জন। এই শিশুই ছিল দুর্যোধন। শিশুর জন্মের সময় আকাশে বাজ পড়ল, শকুনদের ভয়ঙ্কর ডাক ভেসে এলো, হাতিরা গর্জন করতে লাগল আর রাজপ্রাসাদের বাতাস কাঁপতে লাগল। সারা হস্তিনাপুর অন্ধকারে ঢেকে গেল। তখন রাজপুরোহিত বিদুর ও ঋষি ব্যাসদেব ধৃতরাষ্ট্রকে সতর্ক করে বলেছিলেন, রাজন, এই শিশুর জন্ম শুভ নয়। এর জন্মের সঙ্গে সঙ্গে অনেক অশুভ লক্ষণ দেখা দিচ্ছে। যদি তুমি রাষ্ট্রের কল্যাণ চাও, তবে এই শিশুকে পরিত্যাগ করো। কিন্তু ধৃতরাষ্ট্র একমাত্র পুত্র সন্তানের প্রতি মায়ায় তা করতে পারেননি। তিনি দুর্যোধনকে রাখলেন, আর সেই সিদ্ধান্তই পরবর্তীতে কুরুক্ষেত্রের মহাযুদ্ধের কারণ হয়ে দাঁড়াল। দুর্যোধনের জন্মের মুহূর্তে মহাভারতের বিপর্যয়ের সূচনা হয়। সেই দিন থেকেই শুরু হয় অশুভ ভাগ্যের গল্প, যা শেষ হয় রক্তের স্রোতে পাণ্ডব ও কৌরবদের মহাযুদ্ধে। এইভাবেই দুর্যোধনের জন্ম ছিল অশুভ লক্ষণে ভরা, যা গোটা ভারতবর্ষের ইতিহাসে এক চিরস্মরণীয় অধ্যায় হয়ে আছে।